সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের বারোমাসি থাই কাটিমন আম গাছ ফলসহ ঝুপালো টাইপের এবং জাপানের মিয়াজাকি চ্যাংমাই চাকাবাত এই উন্নত জাত, বিদেশি উন্নত জাতগুলো আমরা গাছগুলো ডেলিভারি করতেছি এক প্রবাসী ভাইকে। আমরা এটা যাবে কুয়েত প্রবাসী ভাই, যাবে হচ্ছে সিলেটে। কুয়েত প্রবাসী ভাই সিলেটে আমরা ডেলিভারি করব। এই আমগুলোর সাথে দিচ্ছি হচ্ছে দুইটা লেবু, একটা বারোমাসি পিঙ্ক কাঁঠাল, বিগ সাইজের 3 ফিট 4 ফিট, এবং এখানে আরও উন্নত জাতের আম আছে যেটা বিগ বিশাল সাইজের আম। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমরা প্রসেসিং করা হচ্ছে। এই গাছগুলো মূলত আমরা কুরিয়ারে ডেলিভারি করব আজকে সিলেটের উদ্দেশ্যে, সিলেটের উদ্দেশ্যে পাঠা দেবো, এই জন্য প্রসেসিং করা হচ্ছে। তো কুয়েত প্রবাসী ভাইকে আমরা গাছ পাঠা দিচ্ছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের গাছগুলো প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে মূলত গাছগুলো ব্যান্ডেল করে সুন্দর করে গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো আমাদের সব উন্নত প্রিমিয়াম কোয়ালিটি এবং ঝোপালো গাছ দেখেন আমাদের খ্যার দিয়ে, আমরা মূলত খ্যার দিয়ে প্রসেসিং করা হয় যেন টবের বিন্দুমাত্র ক্ষতি না হয়। এবং প্রত্যেকটা গাছ প্রিমিয়াম কোয়ালিটি গাছ এবং ঝোপালো টাইপের গাছ। দেখেন 6 থেকে 7 ফিট 8 ফিট হাইট এবং অনেক সুন্দর এবং অনেক সুন্দর কোয়ালিটির গাছ, মোটা তরতাজা এবং প্রচুর ডালপালা, শাখা প্রশাখা ডালপালা আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।